হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো দেখো বন্ধুরা, বাবা এনেছে বাজার থেকে ময়া মাছ, একদমই ছোট। তো মাছগুলোকে কেটে নিলাম, তারপরে ধুয়ে নিচ্ছি। আর বাজার থেকে এনেছে আজকে উচ্ছে। তো আর দেখো এনেছে ঝিঙে। তো চলো এখন কি দিয়ে কি রান্না করব সেটাই তোমাদেরকে বলছি। তো দেখো এদিকে আমি রান্না করব, হঠাৎই গ্যাসটা শেষ হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই গেল গ্যাস আনতে। তাই আমি ভাবলাম এদিকে রান্নার জোগাড়টা তাহলে করে নিই, কি করা যায় না করা যায়। মানে ভাত হয়ে গেছে আমার, তারপরে একটুখানি মাছ ভাজবো, হঠাৎই গ্যাসটা শেষ হয়ে গেল। তারপরে সেই গেল গ্যাস নিয়ে আসতে। যে গ্যাসটা দিয়ে যায় আর একদিন থাকলেই আর কি বাড়িতে দিয়ে যেত, কিন্তু সেটা আর হলো না, আনতে যেতে হলো। তারপর দেখো আমার সবজি কাটা একদম কমপ্লিট হয়ে গেছে, এখন আমি ধুয়ে নিচ্ছি। তো উস্তা ভাজা করব, উস্তা দিয়ে মাছের ঝোল করব, আলু দিয়ে উস্তা দিয়ে। দেখো ওই যে সমস্তটা কাটা হয়ে গেছে। তো সেটাই মানে ধুয়ে টুয়ে নিচ্ছি সমস্ত সবজি টবজি। তো আজকে শুধু উচ্ছেরই বাজার এনেছে বাবা, কি আর বলবো, মানে ব্যাগ ভর্তি করে মনে হয় বেশি উচ্ছেই নিয়ে চলে এসেছে। তাই ভাবলাম আজকে বেশি বেশি করে উচ্ছে খাওয়াবো, যে উচ্ছে এনেছো উচ্ছে খাও। তো যাই হোক, তারপরে দেখো এই যে গ্যাস নিয়ে চলে এসেছে। তারপরে আমার এদিকে রান্নার জোগাড়ও কমপ্লিট। দেখো বন্ধুরা, উস্তো আর হচ্ছে আলু দিয়ে তরকারি হবে, মিষ্টি কুমড়ার ডগা হবে আলু দিয়ে কাঁচা কলা দিয়ে। আর দেখো এই যে একটুখানি চা দেওয়া মাছ পাওয়া গেছে, সেটাই বেছে বেছে নিয়েছি, রসুন দিয়ে বাটা করব। আর এদিকে দেখো এই যে উস্তে ভাজা, আর হচ্ছে ঝিঙের চোচাটাকেও বন্ধুরা আজকে আমি ফেলিনি, ওটাকে দিয়ে হচ্ছে বাটা করব মাছ দিয়ে, তারপরে চাঁদা মাছ দিয়ে। তো তার সাথে একটু ময়া মাছও মিশিয়ে নিলাম, যেহেতু একটুখানি মাছ তো তার জন্য একটু মাছ নিয়ে নিলাম বেশি করে। তো এই মাছটাকে বন্ধুরা আমি খুব সুন্দর করে ভাজবো আর কি, একটু কড়া করে ভাজবো। তো মাছ বাটাটা বাবাও খাবে না, আর হচ্ছে আমার আয়ুষও খাবে না, মানে ওই ছেলেটাকে নিয়ে তো সমস্যা। আর বাবা তো রসুন পেঁয়াজ একদমই খায় না, তো আমরাই খাবো। তো দেখো বন্ধুরা একদম কড়া করে ভেজেছি। তারপরে ভেজে এই যে ঝিঙের চোচাগুলোকে দেখো আমি শিরগুলোকে ফেলে দিয়েছি। তারপরে এই যে একটু তেলের মধ্যেই দেখো জলে ছিটে দিয়ে দিয়ে দিচ্ছি ঢেকে। এটা সিদ্ধ হয়ে গেলেই তারপরে ভেজে নেব, তারপরে বাটা করব। তো চলো কি করে বাটি সেটাও তোমাদেরকে দেখাবো। আর এদিকে দেখো বন্ধুরা মিষ্টি কুমড়ার ডোগাটা কিন্তু আমার একদম হয়ে গেছে, এখন ফোড়ন দিয়ে দেবো তাহলেই হয়ে যাবে। আর এটা দিয়ে এখন একটু ভাত খেয়ে নেবে। আর সকালবেলা উঠেই যেন বন্ধুরা কী যে হয়েছে আমাদের খিদে পেয়ে যায়।
বাচ্চা কাচ্চা সকালবেলা মুড়ি টুড়ি আর খেতে ভালো লাগে না, তো সকালবেলা আমাদের ভাত হলেই ভালো হয়। তো দেখো এখন বাজে মোটামুটি 10টা। তো এই যে দেখো মিষ্টি কুমড়ার শাকটা কিন্তু ফোড়ন দেওয়া হয়ে গেল, আর এদিকে ঝিঙের চোচাটাও মানে সেদ্ধ হয়ে গেছে। তো সেটাই আমি নামিয়ে নিয়ে কড়াইটাকে ধুয়ে তার বসিয়ে দিলাম। দেখো বন্ধুরা দিয়ে দিলাম একটা গোটা রসুন দিয়েছি, আর দেখো এটাকে একটু সামান্য ভেজে নিয়ে তারপরে ওই যে সিদ্ধ করা ঝিঙের চোচাগুলোকেও ভেজে নিচ্ছি একসঙ্গে। তারপর দিয়ে দেবো কয়েকটা লঙ্কা, লঙ্কাটা একটু বেশি করেই দিলাম। দেখো এটুকুর মধ্যে এতটা লঙ্কা দিয়েছি, তো একটু ঝাল ঝাল হবে, দারুণ টেস্টি হয়। তো দেখো বন্ধুরা এই যে কড়া করে কিন্তু ভাজতে হবে। তো দেখো এই যে কড়া করে ভেজে নিয়েছি, আর খুব রসুনটা কিন্তু খুব একটা কড়া করা যাবে না, তাহলে তো তিতা লাগবে। তো মানে চোকাটাকে খুব সুন্দর করে ভাজতে হবে। তো দেখো তার মধ্যে মিশিয়ে দিলাম এই যে ভাজা মাছগুলো। তো তারপরে দেখো এই যে শিলপাটাতে বেটে নিচ্ছি, আর এটা পাটায় বাটলে বেশি টেস্টি হয়। তো দেখো বন্ধুরা এই যে বেটে নেওয়া বাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। তো তারপরে আর বাদ বাকি রান্না কিন্তু এখনও হয়নি। তো চলো বাদ বাকি রান্নাটাও আর কি করতে হবে। আর দেখো বন্ধুরা রান্না বান্না একদম কমপ্লিট। আর লাস্টে আমার বর বলছে টক পাতা এনেছিলাম পাশের বাড়ি থেকে, তো সেটা এখন খাবে। তো দেখো এই যে খাবার দিয়ে দিয়েছি। তো আজকের রান্না বন্ধুরা অনেক কিছুই করেছি আমি টুকটুক করে, এত এত কিছু রান্না অনেকদিন পরেই করলাম। আর এত কিছু রান্নার মধ্যেও আমার আয়ুষ কি দিয়ে খাবে জানো বন্ধুরা? ওই যে আলুর পাঁপড় আর শসা দিয়ে আর লঙ্কা ডলে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।